হাই ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? তো আমরা জানি যে গত 9 জুন আসলে বাংলাদেশ সমাজসেবা অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে কিন্তু অনেক প্রায় 209টি পদ শূন্য পদে কিন্তু সমাজকর্মী, ইউনিয়ন সমাজকর্মী হিসাবে লোক নেবে। তো এই সার্কুলার নিয়ে আমরা পুরো অ্যানালাইসিস করেছিলাম গত প্রিভিয়াস একটা ভিডিওতে, এবং আপনারা অনেকেই কিন্তু আসলে জানতে চেয়েছেন যে আসলে একজন সমাজকর্মী হিসাবে যে আসলে কি কাজ, মানে সমাজকর্মী জিনিসটা সেই ইউনিয়নে কি করবে, তার কাজ কি, আসলে এই সম্পর্কে আপনারা আসলে অনেকেই জানার জন্য আসলে আমাদেরকে কমেন্ট করেছেন। তো আমরা আসলে এইটা নিয়ে বিষয়টা নিয়ে আসলে আলোচনা করব যে আপনি যদি একজন সমাজকর্মী হিসাবে যদি আপনার চাকরি হয় তাহলে আপনি আসলে একজন ইউনিয়নে আসলে কি কি ধরনের কাজ করবেন, এইগুলাই মানে আপনার কি কি দায়িত্ব, রেসপন্সিবিলিটি থাকবে। চলুন আমরা সেই রেসপন্সিবিলিটিগুলো আসলে দেখি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা দেখি বিষয়টা। এখানে বলা আছে যে ইউনিয়ন সমাজকর্মীর কি কাজ। ইউনিয়ন সমাজকর্মীর কাজ একটি গুরুত্বপূর্ণ ও মানবিক কাজ। এই পেশার লোকেরা সমাজের প্রাথমিক সেবাগুলি পরিচালনা করে থাকেন। তারা অনেক বিভিন্ন ধরনের সামাজিক ও আর্থিক সেবা প্রদান করেন। সাধারণত ইউনিয়ন সমাজকর্মী বলতে যারা সমাজের উন্নয়নে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন তাদেরকে বুঝি। এরা সমাজের উন্নয়নে বিভিন্ন ধরনের কাজ করে থাকেন। এক কথায় বলতে গেলে ইউনিয়ন সমাজকর্মীরা হচ্ছে সমাজসেবা অধিদপ্তরের মাঠ পর্যায়ের কর্মী হিসাবে বিবেচিত। এখন আমরা স্পেসিফিক কাজগুলো দেখব যে একজন সমাজকর্মীর পার্টিকুলার সেই তার উপর কি কি রেসপন্সিবিলিটিগুলো থাকে। ফার্স্ট এখানে রেসপন্সিবিলিটিগুলো বলা আছে কি কি। সমাজসেবা অধিদপ্তর নির্ধারিত প্রতিটি সেবার কার্যক্রম গ্রহণ এবং এ কার্যালয়ের সেবা মাঠ পর্যায়ে বিস্তার ও বাস্তবায়ন করাই ইউনিয়ন সমাজকর্মীর মূল কাজ। সমাজসেবা অধিদপ্তরের যে কাজটা থাকে এই কাজটা একদম তৃণমূল পর্যায়ে কিন্তু আসলে মানে গ্রাম গ্রাম পর্যায়ে কিন্তু আসলে সমাজকর্মীরা আসলে এই কাজটা করে থাকেন, মানে তারা বাস্তবায়ন করে থাকেন। এছাড়া বলা আছে মাঠ পর্যায়ে স্থানীয় জনগণের সাথে অধিদপ্তরের সমন্বয় সমাধা করা এবং সামাজিক নিরাপত্তার সকল প্রকল্প সুযোগ সুবিধা মাঠ পর্যায়ে বাস্তবায়ন করা। এবং এর পাশাপাশি বলা আছে কি পল্লী সমাজসেবা কার্যক্রম গ্রহণ ও বাস্তবায়ন, পল্লী মাতৃকেন্দ্রিক কার্যক্রমের সহায়তা প্রদান করা, অ্যাসিড দগ্ধ জনগণের পুনর্বাসন কার্যক্রম গ্রহণ, এবং এর পাশাপাশি হলো কি বয়স্ক, বিধবা, প্রতিবন্ধী ভাতা এবং শিক্ষার্থীদের উপবৃত্তি প্রদানের কাজে সহায়তা করা, মুক্তিযোদ্ধাদের সম্মানী প্রদানে সহায়তা, মানে কারা আসলে মুক্তিযোদ্ধা পাবেন এই সমস্ত বিষয়গুলো বা এদের প্রতি বিশেষ নজর রাখা, স্থানীয় জনপ্রতিনিধিদের সাথে যোগাযোগ করে অসচ্ছল বয়স্ক মুক্তিযোদ্ধা প্রতিবন্ধীদের সেবা প্রদান করা এবং তার তালিকা প্রণয়নে সাহায্য করা। সদর উপজেলা হাসপাতালে সমাজসেবা অধিদপ্তরে কিছু শাখা রয়েছে। সেখানে ইউনিয়ন সমাজকর্মীর বেসিক কিছু কাজ আছে, যেমন রোগীরা যেন হয়রানি শিকার না হয় তার তদারকি করা। এছাড়াও অসচ্ছল রোগীদের ওষুধ আনয়নে সহযোগিতা করাই ইউনিয়ন সমাজকর্মীর মূল কাজ। এছাড়াও একজন ইউনিয়ন সমাজকর্মী দপ্তরের কার্যক্রম ও সেবা মাঠ পর্যায়ের বাস্তবায়নের দায়িত্ব পালন করে থাকেন। আমরা যদি ওভারঅল পুরা কাজটা বলি তাহলে এটাই বলতে পারলাম যে সমাজসেবা অধিদপ্তরের যে বিভিন্ন ধরনের প্রজেক্টগুলো হয়, যেগুলো একদম মাঠ পর্যায়ের প্রজেক্টগুলো করেন এবং মাঠ পর্যায়ে একজন সমাজকর্মী সেই কাজগুলো করে থাকেন। সমাজসেবা অধিদপ্তরের বিভিন্ন যে প্রজেক্টগুলো, এই প্রজেক্টগুলো তারা মাঠ পর্যায়ে আসলে একজন সমাজকর্মী করে থাকেন। তার উপর সাধারণত মোট কথায় এই যে আমরা যে 11টা যে দেখলাম, বুলেটিং পয়েন্ট দেখলাম, এই 11টাই হলো যে আসলে তাদের মানে প্রধান কাজ, তারা প্রধান কাজ বলা যেতে পারে। আসলে এই ছিল একজন সমাজকর্মীর আসলে যদি কাজ। আপনারা যদি আসলে এইটার যদি যারা এখনো আবেদন করেন নাই তারা আবেদন করতে পারেন। এটা রিলেটেড কিন্তু আমরা একটা পুরো ভিডিও বানিয়ে দিয়েছি আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে, আপনারা ওখানে গিয়ে দেখতে পারেন। এখানে কিন্তু অনেকজন সমাজকর্মী হিসেবে লোক নিচ্ছে, প্রায় 209 জন হিসেবে সমাজকর্মী লোক নিতেছে। তবে এই কয়টা জেলাতে যারা আছেন তারা আবেদন করতে পারবেন না, এছাড়া বাকি জেলাতে যারা আছেন তারা কিন্তু সবাই আবেদন করতে পারবেন। এবং এখানে তো আবেদনের সময় কিন্তু এখন আছে, আবেদন মাত্র গত কয়েকদিন হলো আবেদন শুরু হয়েছে, তো আপনারা খুব তাড়াতাড়ি আবেদন করতে পারেন। এটা কিন্তু একদম আপনার ইউনিয়নের, কিন্তু আপনার নিজ ইউনিয়নে কিন্তু আপনি এই জন্য কাজ করবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। যদি আপনার কাছে ভিডিওটা ইনফরমেটিভ বা ভালো মনে হয় থাকে, আপনার কাছে ভালো লাগে, তাহলে আপনি কিন্তু আমাদের ভিডিওটা একটা লাইক করবেন, লাইক শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাকে।